সেই স্বৈরাচার যে পড়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তারা তো বসে নেই, তারা তো ষড়যন্ত্র করছে। যদি তাদের ষড়যন্ত্র সফল হয়, আপনার এই কেস তো উঠবেই না, বরং এই কারো দশটা থাকলে ওই দ্বিগুণ হয়ে জ্যামিতিক হারে বিশটা হয়ে যাবে। সেই সম্ভাবনাও কিন্তু আছে। সেই সম্ভাবনাকে যদি নস্যাৎ করে দিতে হয়, আজকে থেকে আপনাদের প্রত্যেককে কেয়ারফুল হতে হবে। আজকে থেকে আপনাদের টার্গেট একটাই হতে হবে, জনগণ, জনগণ অ্যান্ড জনগণ। Public interest, public interest and public interest. এর বাইরে যদি আপনি একটু কিছু চিন্তা করেন প্রিয় সহকর্মীবৃন্দ, ওই ষড়যন্ত্রে পতিত যে স্বৈরাচার, তারা সফল হবে। তারা সফল হলে আমার এই লয়ার সহকর্মীর বক্তব্য অনুযায়ী কেস উঠবে না আপনাদের, বরং মাথার উপর আরো কেস চেপে বসবে, আরো দশটি চেপে বসবে, বিশটি চেপে বসবে। সহকর্মীবৃন্দ, আপনাদের নিজেকে যদি বাঁচাতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা। নিজেকে নিজেকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা রক্ষা করা, আস্থা রক্ষা করা, জনগণের আস্থা, নিজেকে আস্থায় রাখা। আপনাকে যদি আপনার পরিবারকে যদি রক্ষা করতে হয়, আপনার আপনার স্ত্রী, সন্তান, বাবা মা সকলকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা। উপায় একটাই, এর বাইরে কোনো উপায় নাই। আপনি যখন রাজনৈতিক কর্মী হয়ে গিয়েছেন, আপনার এর বাইরে আর কোনো উপায় নাই, but to earn the achievement of the public support. এর বাইরে আপনার আর কোনো উপায় নাই। সহকর্মীবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের সাথে আরো যারা লক্ষ নেতাকর্মী আছে আমাদের, আপনাদের সহযোগিতা ছাড়া এই একত্রিশ দফা বাস্তবায়ন সম্ভব নয়। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করতে হয়, আপনাদের সকলের সমর্থন আমাদের লাগবে। এই একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করতে হয়, আপনাদের সকলের সহযোগিতা আমাদের লাগবে। শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক, প্রত্যেকটি কর্মীর সহযোগিতা প্রয়োজন এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য। এবং আসুন আজকে আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যেই প্রত্যাশা নিয়ে আজ এখানে একত্রিত হয়েছি, আমরা যাতে সেই প্রত্যাশা পূরণে, সেই প্রতিজ্ঞা পূরণে সক্ষম হই। আল্লাহ যাতে আমাদেরকে সেই শক্তি দেন।